আরজিকর কান্ড ও বংশীহারির আদিবাসী কিশোরী ধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ এবং ধর্ণা কর্মসূচি পালন করল বিজেপি। বিজেপির গঙ্গারামপুর ব্লক এবং শহর মণ্ডল কমিটির উদ্যোগে কালীতলা থেকে বিজেপির প্রতিবাদ মিছিল গঙ্গারামপুর ব্লক অফিসে এসে পৌঁছয়। এরপর গঙ্গারামপুর ব্লক অফিসের বাইরে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে বসেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন, বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ, সনাতন কর্মকার সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে সত্যেন্দ্রনাথ রায় কি জানালেন শোনাবো আপনাদের।
গঙ্গারামপুর ব্লকে এবং সারা পশ্চিমবাংলার প্রতিটি ব্লকে আজকে আমাদের আরজিকরের যে ডাক্তার বোনটি অভয়া নৃশংসভাবে ধর্ষিত হয়ে খুন হয়েছে, তার আসামিদের ফাঁসির দাবিতে আমরা সবাই ধর্নায় বসছি গঙ্গারামপুর বিডিও অফিসের সামনে। গঙ্গারামপুর, তপন, বালুরঘাট সহ সর্বত্র আমরা এই ধর্ণা করব। আমরা চাই যারা ধর্ষক এবং যারা চোর তাদেরকে সবাইকে ফাঁসি দিতে হবে। যে কারণে আমাদের এই বোনটি রক্ত দিল, সেই রক্তের দাম দিতে হবে সরকারকে। এবং তার সঙ্গে আমরা চাই বিনীত গোয়েল, যিনি মূল অপরাধী, পশ্চিমবঙ্গ পুলিশ কমিশনার, তিনি নিজের উপস্থিতিতে দাঁড়িয়ে থেকে সব যে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছেন, সেই বিনীত গোয়েলের পদত্যাগ চাই এবং বিনীত গোয়েলকে কাস্টডিতে নিয়ে তারও বিচার করতে হবে, তাকে হেফাজতে নিয়ে তাকেও কথা বলতে হবে, এই দাবিও আমাদের কাছে আছে। আমরা জানাচ্ছি যে অবিলম্বে আমাদের যে বোনটি খুন হলো তার নির্মম খুনটা বাংলাবাসী সবাই উপলব্ধি করেছি আমরা, সবাই আমরা আন্দোলন করছি। রাত্রেবেলা আমরা প্রদীপ জ্বালাবো। আজকে এখানে চারটা পর্যন্ত আমরা এখানে সবাই মিলে ধর্ণা দিয়ে বিডিও সাহেবের কাছে যাব এবং তার কাছে আমাদের স্মারকলিপি প্রদান করব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.